সবচেয়ে বড় খবর, the big breaking news. আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকে যে আমাদের লাইভ অনুষ্ঠানে মূল বিষয়বস্তু, যে বিষয়বস্তু নিয়ে আমরা লাইভ অনুষ্ঠানে হাজির হয়েছি, মনোনয়নপত্র জমা করবার কিন্তু শেষ দিন ছিল আজ এবং মিছিল করে জনস্রোতের মাঝেই কিন্তু মনোনয়নপত্র জমা করলেন সিপিআইএম। এবং এই মনোনয়নপত্র জমা করবার যাওয়ার সময় সেম একই ঘটনার কিন্তু পুনরাবৃত্তি হচ্ছিল পুলিশ প্রশাসনের সামনেই। শাসক দল বিজেপির বাইক বাহিনী আবারও কিন্তু আক্রমণ করার চেষ্টা করে সিপিআইএম এর প্রার্থী এবং দলীয় কর্মীদের ওপর। এইরকম অপ্রীতিকর ঘটনা কিন্তু আবারও ঘটে ত্রিপুরাতে আজ মনোনয়নপত্র জমা করবার শেষ দিনে। আগামী 8ই আগস্ট কিন্তু ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট হতে চলেছে, তার আগেই কিন্তু নির্বাচনী ভোট প্রচার চলছে প্রত্যেক রাজনৈতিক দলের একেবারে জোর কদমে। দেখা যাচ্ছে যে সিপিআইএম এর শাসক দল বিজেপির বাইক বাহিনী একেবারে তাণ্ডব চলছে প্রত্যেক এলাকাতে। তারা কিন্তু তাদের তাণ্ডব কোনো প্রকারেই তারা কিন্তু সেই তাণ্ডব থামাচ্ছে না। এর বিরুদ্ধে লড়তে গেলে একমাত্র লাল ঝান্ডাই কিন্তু তাদের শক্তি জোগাড় করে নিয়ে একেবারে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে জোর কদমে লড়াই চলছে শাসক দলের বাইক বাহিনীর বিরুদ্ধে। আজকে মনোনয়নপত্র জমা করতে যাওয়ার শেষ দিন এবং জমা করবার শেষ দিনেও মনোনয়নপত্র জমা করতে যাওয়ার শেষ দিনেও শাসকের বাইক বাহিনী পরিষ্কারভাবে বাধা দেয়। পরিষ্কারভাবে কিন্তু শাসক দলের বাইক বাহিনী কিন্তু বাধা সৃষ্টি করে এবং পুলিশ প্রশাসনের সামনে তারা কিন্তু আবারও, যেটা বারবার আমি বলেছি যে নীরব দর্শকের ভূমিকা পালন করে, তারা একেবারে আবারও কিন্তু আজকে তারই দৃষ্টান্ত দেখতে পাওয়া গেল। Thank you. বিরোধী রাজনৈতিক দলগুলি কিন্তু আক্রান্ত হয়েছে বিজেপি, শাসক দল বিজেপির দুষ্কৃতীদের হাতে। তারই কিন্তু দৃষ্টান্ত আজকে আবার দেখা গেল এবং দেখা যাচ্ছে যে এমনকি সুদীপ রায় বর্মন, কংগ্রেসের বিধায়ক, তিনিও কিন্তু আঘাত পান, তার পায়ে কিন্তু তিনি আঘাত পেয়েছেন। বিশেষ করে ত্রিপুরাতে কিন্তু আইনের শৃঙ্খলা নেই, আইনের একেবারে বিশৃঙ্খলা, আইনের সুশাসন নেই, চলছে আইনের নামে কুশাসন, হিংসা রাজনীতি। এর বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়িয়েছে সিপিআইএম, একমাত্র রাজনৈতিক দল সিপিআইএম, প্রধান রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল হিসেবে চিহ্নিত করা হচ্ছে ত্রিপুরাতে সিপিআইএমকে। এবং দেখা যাচ্ছে যে এমনকি ত্রিপুরাতে পঞ্চায়েত সমিতির যে নির্বাচন হয়েছিল গন্ডাছড়া এলাকাতে যে পঞ্চায়েত সমিতির নির্বাচন হয়েছিল, বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু জয় হয়েছে। তবে এই জয় কিন্তু মানুষের জয় নয়, শাসক দল পুলিশ প্রশাসনের একেবারে অমানবিক তাণ্ডবের জয় এবং দেখা যাচ্ছে যে বাইক বাহিনীর জয়। মামা এরকম করো না, ছোট বাচ্চাদের মতন করো না, তুমি গিয়ে বইগুলো গুছিয়ে রাখো। বাইক বাহিনীর জয় একেবারে কিন্তু দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবে সিপিআইএম এর, এগুলো রেখে দাও, আলমারিতে রেখে দাও। বিশেষভাবে যে বিষয়টি বলার বিষয় যে কিন্তু স্বাভাবিকভাবে সিপিআইএম এর কিন্তু বিশাল র্যালি, প্রচার মিছিলে কিন্তু জোর দিয়েছে এবং সেখানে কিন্তু মিছিলে কিন্তু মানুষের কিন্তু আগ্রহ কিন্তু দেখা যাচ্ছে। সিপিআইএম এর প্রতি মানুষের লাল ঝান্ডার প্রতি আগ্রহ কিন্তু দেখা যাচ্ছে। সব থেকে বেশি যেটা বলার বিষয়, প্রায় 900-রও ওপর কর্মীরা কিন্তু যোগদান করেছে। শাসক দল বিজেপি এবং মোথা ছেড়ে সরাসরি কিন্তু যোগদান করেছে সিপিআইএম এ। সিপিআইএম এ কিন্তু শক্তি বৃদ্ধি হচ্ছে পঞ্চায়েত ভোটের আগে। এবার দেখার বিষয় যে সিপিআইএম শেষ পর্যন্ত লড়াই চালিয়ে গিয়ে জয় কি ছিনিয়ে নিতে পারবে শাসকের হাত থেকে, এবং দেখা যাচ্ছে যে এই লড়াই কিন্তু একেবারে কঠিন লড়াই, কারণ শাসকের দুষ্কৃতীরা যেভাবে তাণ্ডব চালায় প্রত্যেকটি ভোটের সময়, ভোটের আগে এবং ভোট পরবর্তী প্রতিহিংসা, তার বিরুদ্ধে এই সমস্ত বিষয়কে মাথায় রেখে সিপিআইএম কি পারবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। তবে ত্রিপুরা রাজ্যের জনগণকে দুটি কথা বলতে চাই। আগামী 8ই আগস্ট কিন্তু ভোট হচ্ছে। সরাসরি রাজ্য রাজনীতির বিষয়কে মাথায় রেখে একটা অন্য মতে হাইকোর্টে কিন্তু মামলা দায়ের করা হয়েছিল, মামলা দায়ের করেছিল বাম কংগ্রেস জোট। বাম কংগ্রেস জোট কিন্তু মামলা দায়ের করেছিলেন এবং আজকে তার ত্রিপুরায় কিন্তু হাইকোর্টে মামলার শুনানি হয়েছে। আদালত চত্বরে কিন্তু সেই শুনানি হয়েছে এবং মামলা কিন্তু খারিজ করে দেয়। আদালতের বিচারপতির কিন্তু এই বিষয়টি তার মাথায় রাখতে হতো, তাদের কিন্তু ভাবতে হতো যে ত্রিপুরাতে কিন্তু আইনের শৃঙ্খলা নেই, আইনের নামে যে প্রহসন চলছে এবং ভোটের নামে যে প্রহসন চলছে সেই বিষয়কে মাথায় রেখে খারিজ করার আগে কিন্তু দুবার ভাবতে হতো। ত্রিপুরাতে কিন্তু হিংসার রাজনীতি চলছে তা কিন্তু একাধিকবার প্রমাণ হয়েছে, আবারও কিন্তু প্রমাণ হয়ে গেল। দেখার বিষয় যে আজকে কিন্তু মনোনয়নপত্র জমা করতে যাওয়ার শেষ দিন ছিল এবং মনোনয়নপত্র জমা করতে যাওয়ার সময় সিপিআইএম এর প্রার্থীর ওপর কিন্তু আবারও আক্রমণ আনার চেষ্টা করে বিজেপির বাইক বাহিনী এবং পুলিশ প্রশাসনের সামনেই কিন্তু এরকম অপ্রীতিকর ঘটনা ঘটে। দেখা যাচ্ছে যে পরিষ্কারভাবে বাধা দেয় সিপিআইএম এর ওপর শাসক দল বিজেপির বাইক বাহিনী এবং এমনকি সুদীপ রায় বর্মন তারও কিন্তু তিনি কিন্তু আঘাত পান, কংগ্রেসের বিধায়ক, তার উপর কিন্তু একটা আক্রমণ আসে, তিনি কিন্তু পায়ে আঘাত পান। এইরকম কিন্তু হিংসার রাজনীতি চলছে ত্রিপুরাতে। তার মধ্যে দিয়ে কিন্তু পঞ্চায়েত ত্রিস্তরীয় কিন্তু পঞ্চায়েত নির্বাচন হতে চলেছে আগামী 8ই আগস্ট। এবং প্রত্যেক মানুষকে বলবো যে আপনারা নিজেদের ভোট নিজেরাই দিন এবং সকাল সকাল ভোট দিন এবং শাসক দলের কোনো ব্যক্তির প্ররোচনায় পড়লে চলবে না। এবং শাসক দল যে কতটুকু অত্যাচার করছে সেখানকার জনগণের ওপর তা কিন্তু আমরা সকলেই দেখছি।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর তা ব্রেকিং নিউজ। আপনারা দেখছেন Barasat TV। 2024-এ লোকসভা নির্বাচনের হতে পারে এখন।
বলো। আচ্ছা ঠিক আছে, আমি বলি, তোমার বলা হয়েছে তো। এবার দেখার বিষয় যে ত্রিপুরাতে যে বিষয়বস্তুটা নিয়ে আমরা বলছিলাম, ত্রিপুরাতে কিন্তু আইনের শৃঙ্খলা নেই এবং সেই বিষয়গুলিকে মাথায় রেখে ত্রিপুরার জনগণ যেভাবে সেখানে প্রতিদিন প্রতিনিয়ত তারা যেভাবে অসুবিধার সম্মুখীন হচ্ছেন, সেখানকার সরকার কথা দিয়ে কিন্তু কথা রাখতে পারেনি। সেখানকার রাস্তাঘাট যেভাবে অল্প জলেই জলমগ্ন হয়ে যাচ্ছে, অল্প বৃষ্টিতেই, সেখানকার সরকার যে বড় বড় ডায়লগ দিয়েছিল তার একটাও কিন্তু কোনো প্রতিশ্রুতি তারা কিন্তু রাখতে পারেনি। সেই সমস্ত বিষয়কে মাথায় রেখে এবারের নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনকে কিন্তু হালকা করে নিলে চলবে না এবং নিজেদের ভোট নিজেরা দিতে হবে এবং সঠিকভাবে নির্বাচন করতে হবে। দেখার বিষয় যে এই নির্বাচনে কোন দল এককভাবে এগিয়ে থাকে। বাম কংগ্রেস কিন্তু আবারও তারা কিন্তু সংগঠন মজবুত করে দল করেছে, একসাথে জোট করে কিন্তু লড়াই করবে এই পঞ্চায়েত নির্বাচনে 2024-এর লোকসভা নির্বাচনের মতন করে। এবং ত্রিপুরাতে কিন্তু সিপিআইএম এর ওপর কিন্তু মানুষের একটা ভরসা বাড়ছে এবং দেখা যাচ্ছে যে এই ভরসাকে মাথায় রেখে সিপিআইএম এর ভোটের শতাংশ কতটুকু বাড়ে, শেষ পর্যন্ত সিপিআইএম কি ভোটে জয়যুক্ত হতে পারবে, জয় কি ছিনিয়ে আনতে পারবে? তবে এই লড়াই কিন্তু অনেক কঠিন লড়াই, হাল ছাড়লে চলবে না, এগিয়ে যেতে হবে, লড়াই চালিয়ে যেতে হবে যাতে আগামী দিনে সিপিআইএম ভালো জায়গায় পৌঁছতে পারে এবং মানুষের যে দুঃখ কষ্ট, মানুষের যে কষ্ট, আইনের যে শৃঙ্খলা নেই, আইনের সুশাসন যাতে প্রতিষ্ঠিত করতে পারে, সেই বিষয়গুলিকে মাথায় রেখে মানুষ যদি সঠিকভাবে মূল্যায়ন করে নিজেদের ভোট নিজে দিতে পারে, তাহলে কিন্তু চিত্রটা একেবারেই বদলে যেতে পারে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV। ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
ধন্যবাদ বলো।
যে বিষয়কে মাথায় রেখে আগামী 8ই আগস্ট কিন্তু ভোট হচ্ছে, সরাসরি কিন্তু রাজ্য রাজনীতির বিষয়কে মাথায় রেখে অন্য মতে হাইকোর্টে কিন্তু মামলা দায়ের করা হয়েছিল সিপিআইএম, যাতে শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয় এবং আইনে যাতে সুশাসন প্রতিষ্ঠিত করা হয়। কিন্তু দেখা যাচ্ছে যে আজকে কিন্তু ত্রিপুরায় যে হাইকোর্টের মামলার শুনানি হয় আদালত চত্বরে এবং বিচারপতি তিনি কিন্তু মামলা খারিজ করে দিয়েছেন। অর্থাৎ বিচারপতিকে কিন্তু এই বিষয়কে মাথায় রাখতে হতো যে ত্রিপুরাতে কিন্তু আইনের সুশাসন নেই, আইনের নামে যে প্রহসন চলছে সেই বিষয়কে মাথায় রেখেই কিন্তু মামলা খারিজ করার আগে ভাবতে হতো। কিন্তু দেখার বিষয় না, জনগণ যেদিন ঘুরে দাঁড়াবে সেদিন কিন্তু ভোটের চিত্রটা, অর্থাৎ যে ভোটের যে মার্জিন, সবটাই কিন্তু বদলে যেতে পারে, সবটাই কিন্তু মানুষের উপর নির্ভর করছে।
ছোট্ট বলো।
তবুও যেটা বলার বিষয় যে প্রত্যেকটি বুথ কেন্দ্র কিন্তু দখল করে নেয় শাসকের দুষ্কৃতীরা, সেই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। মানুষ কিন্তু নিজেদের ভোট নিজেরা দিতে পারে না, হয়তো মানুষ যদি নিজেদের ভোট নিজেরা দিতে পারতো তাহলে হয়তোবা চিত্রটা একেবারে বদলে যেতে পারতো, সেটাও কিন্তু মাথায় রাখার বিষয়। এবং মনোনয়নপত্র জমা করবার কিন্তু আজ শেষ দিন ছিল, শেষ দিনেও দেখা যাচ্ছে যে সিপিআইএম এর ওপর আক্রমণ করার চেষ্টা চালিয়েছেন এবং দেখা যাচ্ছে যে চেষ্টা চালিয়ে শেষ পর্যন্ত কিন্তু কিছুই করতে পারেননি। এবং সেখানে কিন্তু রাজ্যের পুলিশ মোতায়েন করা ছিল, রাজ্যের পুলিশ প্রশাসন কিন্তু নীরব দর্শক ভূমিকা পালন করছে, তা একেবারে প্রস্ফুটিত হয়ে গেছে, তা একেবারে সবার সামনে একেবারে চিহ্নিত হয়ে গেছে, পরিষ্কারভাবে সবার সামনে কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করে। এবং দেখা যাচ্ছে যে সিপিআইএম এর কিন্তু প্রার্থী প্রত্যাহার করে নেওয়ার জন্য কিন্তু হুমকি দিচ্ছে, বিরোধী দলগুলিকেও কিন্তু হুমকি দিচ্ছে প্রার্থী প্রত্যাহার করা নেওয়ার জন্য শাসক দল বিজেপির দুষ্কৃতীরা। এই রকম ঘটনাও কিন্তু ঘটছে ত্রিপুরাতে। এবার এত কিছুর মধ্যে, এত অপ্রীতিকর ঘটনার মধ্যে আদতে কি শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হবে? এবং নির্বাচন কমিশন তিনি কিন্তু কথা দিয়েছেন যে শান্তি সুষ্ঠু ভোট করার জন্য তিনি কিন্তু যথেষ্ট পরিমাণ কেন্দ্রীয় কোম্পানি বাহিনী মোতায়েন করবেন প্রত্যেকবারের মতন। তবুও শেষ পর্যন্ত কি শান্তি সুষ্ঠুভাবে ভোট হবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং দেখা যাচ্ছে যে ত্রিপুরাতে বেশ কিছুদিন আগেই পঞ্চায়েত সমিতির কিন্তু নির্বাচন হয় গন্ডাছড়ায়, সেখানে কিন্তু বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়েছে। এই জয় কিন্তু মানুষের জয় নয়, এই জয় কিন্তু পুলিশ প্রশাসনের অমানবিক তাণ্ডবের জয়, বাইক বাহিনীর তাণ্ডবের জয়। একেবারে সরাসরি যেটা বলা যাচ্ছে যে বিজেপির কিন্তু জোরপূর্বক জয়। যদি সঠিকভাবে মানুষের যদি রায় দিত তাহলে চিত্রটা একেবারে বদলে যেতে পারতো। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ, এই কেন্দ্র থেকে মোদিকে হটাও রাজ্যকে বাঁচাও, একদমই তাই। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
আগামী 8ই আগস্ট কিন্তু ত্রিপুরাতে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন হচ্ছে এবং রাজ্যে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু বেশ কয়েকটি বিধানসভায় কিন্তু উপনির্বাচন হতে চলেছে। খুব শীঘ্রই কিন্তু তার দিনক্ষণ আর নির্ধারণ করা হবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের সূত্রের খবর। এবং রাজ্যে কিন্তু পশ্চিমবঙ্গে কিছুদিন আগেই কিন্তু দেখা যাচ্ছে যে এই জুলাই মাসেই কিন্তু উপনির্বাচন হয় এবং চারটিতেই কিন্তু জোরপূর্বক শাসক দল তৃণমূল কিন্তু জয় ছিনিয়ে নিয়েছে একেবারে জোরপূর্বক। প্রত্যেকটি বুথ কেন্দ্র কিন্তু জোরপূর্বক দখল করে নিয়েছিল এবং শাসক দলের বিরুদ্ধে কিন্তু জোর টক্কর হাড্ডাহাড্ডির লড়াই কিন্তু লড়েছিল সিপিআইএম প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত। শেষ পর্যন্ত কিন্তু সিপিআইএম হেরে হেরে গিয়েছে, কিন্তু এই হার একেবারে সরাসরি মানুষের হার, কারণ মানুষ সেখানে কিন্তু নিজেদের ভোট নিজেরা দিতে পারেনি। প্রত্যেকটি বুথ কেন্দ্র কিন্তু আগলে রেখেছে। ভোটের শতাংশ কিন্তু ম্যাক্সিমামটুকু গেছে শাসক দল তৃণমূলের, প্রায় 71% ভোট পেয়েছে শাসক দল তৃণমূল মানিকতলা থেকে শুধুমাত্র। অন্যদিকে রানাঘাট দক্ষিণে সেখানে কিন্তু প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলে, প্রত্যেকটি বুথ কেন্দ্র কিন্তু আগলানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত কিন্তু বুথ কেন্দ্র গুলিকে দখল করে নেয় শাসক দল তৃণমূলের দুষ্কৃতীরা। তার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করা হয়, পুনর্নির্বাচন দাবি করা হয়, কোনো রকমের কিন্তু কোনো প্রতিবাদের সাড়া শব্দ উত্তর কিন্তু মেলেনি। এমনটাই কিন্তু চিত্র পশ্চিমবঙ্গে। পশ্চিমবাংলায় কিন্তু আইনের সুশাসন নেই, সেখানেও এখানেও কিন্তু আইনের নামে চলছে একেবারে প্রহসন। ভোটের নামে প্রহসন তো চলছেই এবং আইনের নামেও কিন্তু এইরকম যেখানে পারছে শাসক দল তৃণমূলের দুষ্কৃতীরা যেখানে পারছে সেখানে তাণ্ডব চালাচ্ছে, সিপিআইএম এর পার্টি অফিস ভাঙচুর করছে, বিভিন্ন রকমের অপ্রীতিকর কিন্তু ঘটনা ঘটেই চলেছে প্রতিদিন প্রতিনিয়ত। এর বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়াচ্ছে রাজ্যের সাধারণ মানুষ, কিন্তু ফলপূর্বক কিছুই হচ্ছে না। আগামী 2026-এ বিধানসভা নির্বাচন হচ্ছে এবং দেখা যাচ্ছে যে বুলডোজার দিয়ে ব্যবসায়ীদের যে ব্যবসা ক্ষেত্র উৎখাত করার মতন যে ঘটনা ঘটছে, তাদের জন্য কিন্তু দ্বিতীয় কোনো পরিকল্পনা ভাবা হচ্ছে না। সেই বিষয়কে মাথায় রেখে 2026-এ যে বিধানসভা নির্বাচন, তার চিত্রটা কি বদলে যেতে পারে পশ্চিমবাংলায়, সেটাও কিন্তু একটা প্রশ্ন থাকছে। সবটাই কিন্তু মানুষের ওপর নির্ভর করছে। মানুষ যেদিন সঠিক রায় দেবে, ভোটের চিত্রটা একেবারে বদলে যেতে পারে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভ অনুষ্ঠানে আবারও সকলের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকবেন এবং লাইভ অনুষ্ঠানে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শুভরাত্রি সকলকেই।
মা।